নদীয়া জেলার করিমপুর এক নম্বর ব্লকের গভর্নমেন্ট আইটিআই কলেজের ময়দানে শুরু হয়েছে তেইশতম করিমপুর বইমেলা দু হাজার পঁচিশ। দশই জানুয়ারি শুরু হয় এই বইমেলা, চলবে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বইমেলা শুরুতেই বইয়ের জন্য হাঁটুন পর্বে পদযাত্রা শুরু হয় বইমেলা প্রাঙ্গণ থেকে এবং সমস্ত করিমপুর বাজার পরিক্রমা করে পুনরায় বইমেলা প্রাঙ্গণে উপস্থিত হয় পদযাত্রায় অংশগ্রহণকারীরা। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন করিমপুর সাতাত্তর নম্বর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায় সহ করিমপুর এক ও দুই নম্বর ব্লকের স্কুলের ছাত্রছাত্রীরা। এছাড়া এই পদযাত্রায় এনসিসি সহ অন্যান্য সংস্থার উপস্থিতি দেখা যায়। চলতে থাকে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা প্রাঙ্গণের নিকট এবং দূর থেকে আগত প্রকাশনীর স্টল সাজানোর তৎপরতা। করিমপুর বইমেলা কমিটির সম্পাদক সন্দীপ ঘোষ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তারা এই মেলা সুস্থভাবে চলার আয়োজন রেখেছেন এবং বিগত বছরগুলির মতো এবছরেও জনমানসে এই মেলা বিশেষভাবে প্রভাব বিস্তার করবে। নদীয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায় রিপোর্ট, KHABORER DARPON YouTube channel.
তেইশতম বইমেলার শুভ উদ্বোধন আজকেই শোভাযাত্রার মাধ্যমে করিমপুর বইমেলার শুভ উদ্বোধন হতে চলেছে। করিমপুরের বইমেলা করিমপুরের গর্ব, করিমপুরের গর্ব আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। তেইশতম বইমেলা শুভ উদ্বোধন করিমপুর এক নম্বর এবং করিমপুর দুই নম্বর ব্লকের সমস্ত বিদ্যালয় এবং সংস্থাকে বইমেলার শুভ উদ্বোধন।
কার্বন ডাই অক্সাইড আর জল উৎপন্ন করছে। এই জন্য এটা কার্বন ডাই অক্সাইডের জন্য এটা ওই বুদবুদটা ওঠানামা করছে।
তার বাসিতে আমাদেরও মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন বলে পরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। মনে পড়া যায় আমার একতারা বাজাইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। কিছু মৌমাছি এখনো সোনালি সন্ধ্যায় একই।
নমস্কার, আমি দীপক সাহা, বইমেলা কমিটির করিমপুর বইমেলা কমিটির আমি সহ সভাপতি। আজ দশই জানুয়ারি করিমপুর বইমেলার তেইশতম বর্ষ শুভ উদ্বোধন হলো পদযাত্রার মধ্যে দিয়ে এবং আনুষ্ঠানিক শুভ সূচনার মধ্যে দিয়ে।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।